মুসলমান বাবা জীবন ভাইরাবাদ ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রের বেলা ইমামে আলী মাকাম রাদি আল্লাহ আমার এরাদের মুসলমান পুরো আহলে বাইতের ঘর নাকি নিজের ক্ষিমাতে যত গরো লোক ছিল আব্বাজি সকলকে বেরাদার মুসলমান নামাজের জন্য আদেশ দিয়েছেন তসবিও তাহালিলের জন্য আদেশ করেছেন এক কথায় আল্লাহর এবাদত করার জন্য আব্বাজি আমার পারমিশন দিয়েছেন ও মুসলমান যে আমার ইমামে

আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি মান লোকেরা পানি পান করবে বাবা পিপা সাথে আব্বাজি পানি পান করবে এমনটা ব্যবস্থা না অথচ আমার ইমাম এ বেরাদার মুসলমান নিজে এবং নিজের খানদানের নিজের আহলে বাইত নিজের সাথীদেরকে নামাজ থেকে আব্বাজি আমার দূরে থাকার আদেশ করেন না সালমান আল্লাহর ইবাদতের জন্য আদেশ করছি বন্ধু আমার বেরাদার মুসলমান আজকে একটু যদি আমাদের নিকটে কষ্ট আসে আমরা বাজি সেই আল্লাহর ইবাদত থেকে দূরে হয়ে যাই বন্ধু আমার বেরাদার বাবা জীবন ভাইরা আমার আলে বাইতের বেরাদার দিওয়ানা গুনেরা আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী গুনেরা বেরাদার মুসলমান সাবাই জানো আল্লাহর ইবাদতে মগ্ন এ মুসলমান আল্লাহর ইবাদত করে বন্ধু আমার বেরাদার মুসলমান ছোট্ট বেটি সাকিনা গো ওই ছোট বেটি ইমামে আলিমা কাম রাদি আল্লাহ আনহরে বেটি সাকিনা হাজরাতে সাকিনা রাদি আল্লাহ বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার ওই সাকিনা আব্বা জানের নিকটে হাজির হয়েছি ওই কার বাবালার ময়দানে রাত্রিবেলা ক্ষিমাতে বাবা জীবন ভাইরা আমার আব্বা জানের নিকটে হাজির হয়েছি বলে বাবা যা ও বাবা আমি কি আল্লাহর এবাজাত করতে পারবো না আপাজান জান ক্ষিমাতে দেখি কেউ নামাজে যেন দাঁড়িয়ে রয়েছে কেউ যেন আল্লাহর পবিত্র কোরআনে যেন বাণী আল্লাহর পবিত্র কোরআনে তেলাবাদ করতেছে সাকিনা বাবা আমি কি পবিত্র কোরআনে তেলাওয়াত খানা করতে পারবো না ও বাবা যার আমার দ্বারা কি পবিত্র কোরআনে তেলাওয়াত খানা হবে না আহারে মুসলমান আজকে নিজের ছেলে মেয়েদেরকে আব্বাজি ইংলিশ মিডিয়ামে আব্বাজি আমরা আগে দিলাম ও মুসলমান বাপজি আমার বাংলা মিডিয়ামে বেরাদার মুসলমান আমরা নিজের ছেলে মেয়েদেরকে ভর্তি করলাম বন্ধু আমার বেরাদার সাকিনা যে সাকিনার কি আব্বা পান করার জন্য পানি নাই ওই আমার সাকিনা বন্ধু আমার বেরাদার মুসলমান পয়সা কিনা যেন আব্বা জানে নিকটে হাজির হয়েছি বলে বাবা যা বাবা গো আমি কি পবিত্র কোরআনের তেলাওয়াত করতে পারবো না বাবা আবার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ও বেটি সাকিনা তুমি পবিত্র কোরআনের তেলাওয়াত করবে বেটি সাকিনা বলে হা হা বাবা যা আমিও পবিত্র কোরআনের তেলাওয়াত খানা করতে চাই বলে বেটি সাকিনা ওসু করার জন্য পানির ব্যবস্থা নাই রে বেটি পান করার জন্য তো পানি নাই ওসুর জন্য কোথায় ব্যবস্থা হবে ও বেটি সাকিনা এ ও বেটি সাকিনা এ বালি দিয়ে তাই এমন কানা করে নাও বেটি নিয়ে এসো পবিত্র কোরআন কানা নিয়ে এসো রাজার হাজরাতে সাকিনা আব্বা জানের বালাতে যেন তাই এমন খানা করলেন পবিত্র কোরআন কানা নিয়ে আমার সাকিনা হাজির হয়েছে হযরতে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাদার মুসলমান জানো ছোট বেটি সাকিনা কে জানো পড়ান বড় বেটি আউযু মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আহ মানি রিমানি কেউ মি আমার বেটি বেড়া ধর্ম সরবানি মামে আলিমা কামের বেটি সচি বাবা জীবন ভাই রায় আমার পবিত্র করতে খানা করার

আমাদের কোরআনের তেলাওয়াত খানা করা জোরে বলা যাবে আর একটু মহব্বতের হবে ব্রাদার মুসলমান বাবাজীবন ভাইরা আমার अब्বাসে আমার ভাইজান আমার বর্তমানে अब्বা কোরআন শবারে ভালো লাগে না মসজিদে যে अब्বাসান আমার ওই জুমার দিনে বাবা 10 মিনিট জোর দিয়ে বসতে হয় সেটা শবারে ভালো লাগে নাই তাহলে বিরাদার মুসলমান যারা বিরাদার কোরআনে তেলাওয়াত পছন্দ করে তাদেরকে খারাপ লাগে না যাদের ঈমান মজবুত রয়েছে যারা সত্য নবীর দেওয়ানা ও মুসলমান তারা কি আপাসে আমার খারাপ লাগে না আমার আমার ইমাম হুসাইন আলী মাকামের মেয়ে হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছে আব্বা জান বিরাদার আদেশ করেন আব্বা জানের নিকটে আরজি পেশ করেন বাবা জান ও বাবা ও আমারে পবিত্র কোরআন তেলাওয়াত জানো করার আমার ইমামে আলী কামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা আমার বিরাদার আগে কোরআনে তেলাওয়াত জানো করেন না আগে কোরআনের আয়াত জানো পড়েন না হাজরাতের সাকিনা একবার বলেন হযরতে সাকিনা দ্বিতীয়বার যেন বলেন হাজরাতে সাকিনা আমার তৃতীয়বার বলেছে হাজরাতে ইমামে আলী মাকামের দুই চোখ দিয়ে সৃষ্টি নেই ঝরঝর করে আব্বা যে আমার জল পড়তে আরম্ভ হয়েছে হাজরাতে সাকিনা পবিত্র কোরআন পাকের সাইফা খানা আয়াত খানা সূরা খানা আব্বা জি করলেন আমার হাদরাতে সাকিনা আব্বা জানে দুটো হাত ধরে বলে ও বাবা আমার দ্বারা বুঝি কোন ভুল হয়ে গেছে ও বাবা গো আমার দ্বারা কই ভুল হয়ে গেছে বাবা জান আপনি কেন কান্না করেন আপনার দুই নয়নে কেন জল আবছা বলে बेटी सकीना रे ও बेटी सकीना তোমার দ্বারা ভুল হয় নাই बेटी বলে বাবা জান বাবা গো সবাই আল্লাহর ইবাদতে মগ্ন রয়েছে ও বাবা জান বলে আপনার দুই নয়নে জল আপনার দুই চোখে পানি কেন দেখতে পাওয়া যায় বাবা আমার ইমামে আলী মাকা হাজরাতে সাকিনার কপালে দুটো চুমু দিয়ে বুকে জড়িয়ে ধরে কেঁদে বলে ও সাকিনা বেটি সাকিনা তোমার আব্বা আজকে আশুরা রাত্রে তোমার এই কোরআন পাক এই কারবালার ময়দানে আরাম।

যে কোরআন তোমার তেলাওয়াত করাতে সে বেটি সাকিনা সে কোরানের হেফাজতের খাতিরে আমার এই কারবালার ময়দানে রক্ত দান করতে হবে বেটি তোমার আব্বা সাকিনা আর জগতে বেশি সময়ের মেহমান নয় বেটি সাকিনা বেরাদারণ ইসলাম মুসলমান এই বাবা জীবন ভাইরা আমার হজরতে সাকিনার বয়স কেউ আট বছর বলেছে কেউ দশ বছর বলেছে এই বন্ধু আমার বেরাদার মুসলমান আট কিংবা দশ বছরের মেয়ের সামনে আপ্পাজি যদি শাহাদাতের খবর খানা দেওয়া হয় আব্বা দুনিয়ায় আর থাকবে না এই খবরটা যদি আপ্পাজি আমার দাওয়া হয় তাহলে ওই বেটির অবস্থা কি হবে কিন্তু ভাইজান আমার বন্ধু আমার এই ভেরাদারণ ইসলাম মুসলমান আহালে বাইতের ঘরানা পাহাড়ে মতো আব্বা সাবুরের দামানকে ধরে রয়েছেন আমার ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী গুণেরা আল্লাহর ইবাদত করে সারা রাত খানা গত করলেন সকাল হয়েছে বেরাদার মুসলমান ফজরের আজান খানা হলো গো ফজরের নামাজ খানা হলো সূর্য বেরাদার মুসলমান আপনার আকাশ উদয় হয়েছে সূর্য আপনার বেরিয়ে এসেছে ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার ওই ওমর ইবনে সাদ বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার ওমর ইবনে সাদ ওই ময়দানে নামলো ময়দানে আবার আসার পরেই যেন তালবাড়ি একখানা রাত্রি খানা ওই রাত্রি বেলাতে যুদ্ধ করবে না তাই একখানা রাত্রি আল্লাহর ইবাদতের জন্য চেয়েছিল এবারে এসিদের বেদ গ্রহণ করবে না যুদ্ধ করবে আমার ইমামে হোসেন আলী মা কামরানি আল্লাহ বলে সাত পাঁচ থেকে দশ মিনিট আমার বক্তব্য দেওয়ার জন্য আমার সময় দেওয়া হোক আমার ইমামে আলী মা কাম রানি আল্লাহ হোক মানুষের সামনে বাবা জীবনে ভাইরে আমার অল্প সময় আলোচনা করার জন্য সময় দেওয়া হলো আমার ইমামে আলী মা কাম ওই কারবালার ময়দানে যেন আব্বাজি আমার নেমে এলেন হাজার সেনা বাহিনীদের সামনে আব্বাজি নেমেলেন এলেন হাজার সেনা বাহিনীদের নেমে মুসলমান খিমার সামনে যেন দাঁড়াইয়া বলেন ও কুফাবাসীর লোকেরা বলো বলো আজকে তেমন আমরা যে হোসেনের পিপাসিত হয়েছ রক্তের পিপাসিত হয়েছ ও গাবেদুল্লাহের সেনা বাহিনী গনেরা শুনে নাও আমার নানা জানের নাম কি তোমরা জানে নাও না নামাজের মধ্যে আমার নানা জানের নাম আমার নানা জানের উপরে তোমরা কি দরুদ সালাম পাঠ করনা না ওগো কুফাবাসের লোকেরা যেই নানা জান কোরআনের উপরে কোরআন খানা নাজিল হয়েছে সে কি আমার নানা জান নয় আখেরি পয়গাম্বর কি আমার নানা জান নয় ও কুফাবাসের শোনো শোনো গো আমার ব্যাপারে কি আমার নানা জান বলেন নাই আল হুসাইন মিন নিওয়ান আমিন আল হুসাইন আমি হুসাইন থেকে রেছি হুসাইন আমার থেকে রেছে ওগো শোনো শোনো আমি কি ওই ফাতেমার বেটা নই যে ফাতেমা রাসূলুল্লাহর বেটি ফাতেমা যাকে নবী ও জাহান কলেজার টুকরা বলেছিলেন ও গোফাবাসীর লোকেরা তোমাদেরকে একটু দ্বিধাবদ মনে হয় না কাল কায়ামাতের ময়দানে নানা যান যদি আমার তোমাদেরকে জিজ্ঞাসা করে না ও কুফাবাসীর লোকেরা আমার কলমা পড়েছিলে আমার নামাজ আর রক্তের পিপাসিত হয়েছিল আমার উপরে নাজিল হনে ওয়ালা ওই কোরআনে তেলাওয়াত করেছিল আমার নামাজ আর রক্তের পিপাসিত হয়েছিল আমার উপরে নামাজের মধ্যে তোমরা দরুদ পড় নামাজ আমার ওই নামাজ আর যেন রক্তের পিপাসিত হয়েছিল ও কুভাবাসের লোকেরা বলো বলো আল্লাহর সামনে হাসরের ময়দানে আমার নানা জান রাসূলুল্লাহকে কি মুখখানা দেখাবে ওগো আসো কেউ গো আমি হোসেনের এই কারবালার ময়দানে কেউ যেন সহযোগিতা করবি আমার কার বা ময়দানের লোকেরা আছে কেউ যে হুসাইন কে সহযোগিতা করবে হুসাইন কে সাহায্য দেবে বন্ধু আমার বেরাদার মুসলমান আত্মার জগতে ইমামে আলি মাকাম রদিয়াল্লাহতায়ন ভরের নিকটে প্রশ্ন করলাম এহু আপনাকে মাকমা নগরের লোকেরা সহযোগিতা দিতেছিল সাহায্য আপনাকে দিতেছিল আপনার পার্শ্বে দাঁড়িয়েছিল আপনি তাদের সহযোগিতা নিলেন না এহু আপনাকে পথে রাস্তায় সহযোগিতা দিতেছিল আপনি তাদের সহযোগিতা নিলেন না তাহলে এই কার্বালার ময়দানে দশ মহরমুল হারামের সকালবেলাতে আপনি দাঁড়িয়ে যারা আপনার রক্তের পিপাসিত তাদের নিকটে কেন আপনি সাহায্য চাইতেছেন সহযোগিতা চাইতেছেন আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই জগতের লোকেরা

জেহুর মাকামে কাদসিয়া থেকে আব্বাসি আমার চার হাজারের সেনা বাহিনী নিয়ে আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আব্বাসি আপনার কারবালার ময়দান পর্যন্ত বিরাদার আশাতে বাধ্য করেছিল যে আমার হোসেন কে বিরাদার বসমান মাকামে কাদসিয়া থেকে নিয়ে আপনার কারবালার ময়দান পর্যন্ত বেরাদার বছর বানা হাজির হয়েছিল যে হুরা পাজি চার হাজার সেনা বাহিনী নিয়ে কারবালার ময়দানে আমার ইমামে আলী মাকামকে দুই মহারামল হারামে রাত্রি বেলাতে দাঁড়াতে যেন খিমা লাগাতে যেন বাধ্য করেছিল ওই হুর বাইশ হাজার লোকদের বেরাদার মুসলমান ভিতর থেকে

যখন আপনার আগে বেড়েছে গো ভোর যখন আব্বা আপনার আগে বেড়েছে ওমর ইবনে সাদ চিন্তায় ভাবনা করেছিল হয়তো ভোরকে কথা বলার ক্যাপাসিটি সুন্দর আছে মানুষের মনখানা ভোর খুব তাড়াতাড়ি করে জয় করে নিতে পারে ভোর যেন মানুষের মনখানাকে কেড়ে নিতে পারে ওই ভোর যেন ওই ইমামে আলী মাকামের নিকটে যাবে ইমামে আলেমা কামের মনটাকে জয় করি হয়তো ইয়াসিদের বায়াত নিতে যেন বাধ্য করে দেবে কিন্তু ওমর ইবনে সাদ কে খবর ছিল না ইমামে হুসাইন কে কি বায়াত নিতে বাধ্য করবে নিজে হুসাইনের বায়াত গ্রহণ করে নেবে আর জুরি আর একটু মহাপতে মুসলমান যে হুর পাহালবান দৌলতের লোভে চলেছিল টাকার লালচে আমার ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শাহাদাতের জন্য আগে বেড়েছিল ইমামে হুসাইনের অল্প সময়ের বক্তব্যতে ভোরের অন্তরের জগৎখানা পাল্টে গিয়েছে অন্ধকার অন্তরখানা আহলে বাইতের মহাব্বতে আলোকিত হয়েছে বন্ধু আমার বিরাদরান ইসলাম মুসলমান হুর আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা হুর নিকটে হাজির হলেন হুর এসে বলে হুজুর হুজুর যা করেছি হুজুর আমি ভুল করেছি হুজুর এখন যদি আমি তোবা করি আপনার কদমে পড়ে যাই আল্লাহ রাব্বুল আলামিন আমারে ক্ষমা করবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জাহান্নাম মের আযাব কি আমার নিকট থেকে দূর করবে আমার হুসাইন বলেছিলেন হুর তুমি যদি তবা করে নাও তুমি যদি ইসলামের পক্ষে যদি হয়ে যাও এই হুর তোমার মানে তোমার নামের আনা হচ্ছে তোমার নামের অর্থ হচ্ছে আসাদ আমি হুসাইন বলি আল্লাহ তোমাকে জাহান থেকে আজাদ করে দেবে আর একটা মহাব্বতে বলা যাবে না এই বিরাদার ইসলাম মুসলমান এই বাবা জি কোন ভাই আমার তাই তো আব্বা কোন আশিক বলি কে হারিয়ে যাব একই দিন আমি রব ভবন চির দিনে হারিয়ে যাব একই দিন আমি রব ভবন চির ভুল করে যদি থাকে দিলে হারিয়ে যাব একদ নাম না হব চির হারিয়ে যাব একদিন আমি রবনা হবন চির দিনে বলা যাবে বাস বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কব তোমরা আমায় যাবে ভুলে জানি না রাখিবে কোনো খব আর একটু জোরে বলা যাবে ও মুসলমান বাপজি আমার ভাইজান আমার জবান যাও রাত্রি বেলা অপরের জন্য নিজের বেরাদার কে খারাপ করিও না ও মুসলমান নিজের হাসর কে আমার খারাপ করিও না নিজের ঠিকানা খানা জাহান নামে তৈরি করিও না বন্ধু আমার বেড়াদার মুসলমান কেউ আপনার সাথী হবে না বাবা বাস বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর খবর তোমরা আমায় যাবে ভুলে জানি না রাখিবে কোনো খবর পড়িবে কি মনে আমার কথা কথা ফেলবে কি অসুর কোন দিনে হারিয়ে যাব এক নামি রাবনা না চিরদিনে হারিয়ে যাব এক নামি রাবনা না হবন চির ক্ষমা